আজকে যে সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি কে বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষর উপরে চাকরি গেছে এক লক্ষ হিন্দু পরিবারের চাকরি গেছে অন্যজন আসবে আবার কেউ মরবে আবার কেউ আসবে কিন্তু দেশ ছিল আছে দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাষ্ট্র সিএ আগে নয় রাষ্ট্রের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান এমন কেউ আমাদের কাছে আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যেটা আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে মন দিয়ে শুনেন ওয়াকফ হলো আমাদেরই পূর্বপুরুষদের সম্পদ অনেক ধনী লোক ছিল যারা নিজেদের সম্পদকে আল্লাহর রাহে অফ করেছে উৎসর্গ করেছে উদ্দেশ্য কি এই সম্পদ এই জমি মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান, খানকা বা মুসলিম ছেলে মেয়েদের এডুকেশনের জন্য এই অর্থ ব্যয় হবে বুঝে আসছে কথা বলবেন তো বুঝে আসছে এর জন্যে আমাদেরই পূর্বপুরুষ আপনাদেরও পূর্বপুরুষ যারা ইসলামের অনুসারী আল্লাহ রাহে সম্পদ অফ করেছে এ এলসেলা ফারুক আজমের সময় ছিল ওসমান গানির সময় ছিল সিদ্দিক আকবার তিনি তিনার পুরু সম্পদকে বাইতুল মালে অফ করেছেন এবং আমার নবীর দুনিয়াবি जिंदगीতে 400 কোটি টাকা তাৎকানি সময় সিদ্দিক আকবার আমার নবীর কদমে উৎসর্গ করেছে আমার নূর নবী তিনিও অফ করে দিয়েছে তো এই যে সম্পদ আল্লাহর রাহে অফ করা হয় এই অর্থ মসজিদে যাবে মাদ্রাসার কাজে লাগবে খানকা ঈদগা বিশেষ করে গরিব ছেলে মেয়েদের এডুকেশনের জন্য খরচ হবে কারো ছেলে ভ্যান চালাই মজুরি করে লেবারি করে তার ছেলে নাইনটি ফাইভ পার্সেন্ট নাম্বার পেয়েছে মেডিকেলে ভর্তি হতে চায় ল নিয়ে পড়তে চায় ইঞ্জিনিয়ারিং হতে চায় সায়েন্স নিয়ে পড়তে চায় তার পিছনে এই অর্থ ব্যয় করে তাকে শিক্ষার দিকে আগাবে বেশে শিক্ষিত হবে মহলানা আবুল কালাম আজাদ এপিজে আবুল কালাম যেমন ভারতের বিখ্যাত একটা সায়েন্টিস্ট এবং জিনার জন্য আজকে ভারত দাদা হয়ে আছে অর্থাৎ পরমাণবিক শক্তির মেন মাস্টার মাইন্ড ওই রকম আমার ভারতের লক্ষ কোটি মুসলিম ঘরে সন্তান আছে এক একটা এপিজে আবুল কালাম হতে পারে কিন্তু তাদেরকে এগিয়ে না দিয়ে তাদের পিছন থেকে পা ধরে টানা হয়েছে তাই তারা আগাতে পারেনি যদি গভর্নমেন্ট দেশ ভাবত আমাদের আরো আবুল কালাম দরকার তাহলে এই সমাজের মুসলিম ছেলেদের পিছনে তাদেরই পূর্ব পুরুষদের দান করা সম্পদ যদি খরচ করত আরো হাজারো হাজারো সাইন্টিস্ট আরো হাজারো হাজারো বড় বিজ্ঞানী তৈরি হোক তারা আমার দেশকে সার্বিক দিক থেকে শক্তিশালী করত

পুরো ভারত জুড়ে লক্ষ লক্ষ বিঘে সাতাশ লক্ষর ওপরে বিঘে জমি আছে যার টাকার গণনা আপনাকে ক্লিয়ার বলা সম্ভব নয় আপনি হয়তো অজ্ঞানে পড়ে যেতে পারেন এত টাকা এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে চুরি হচ্ছে এই বিশাল সম্পদ সাতাত্তর বছর ধরে লুট হচ্ছে আমি জানি না আমার বক্তব্য কজনের পছন্দ হবে কেন রিসেন্ট কিছু লোক অকাবলি আন্দোলন করছে তাদের মূলত জানো লক্ষ্য শুধু কেন্দ্র সরকারের বিরোধী করা বাকি যারা খাচ্ছে খাগে যাক কেন এরা তোমাদের ভাগ দেয় ও তো ভাগ দেবে না আমি ওই সকল হারাম খদ্দের মতো চিল্লাবো না আমার কাছে কথা হলো যারাই আমার অকাব খাবে সে কেন্দ্রে বসুক রাজ্যে বসুক যেখানেই থাকুক তারাই গাদ্দার তারাই চোর

আজকে কেন্দ্রে যে সরকার আছে কিছুদিন আগে রেলকে বিক্রি করেছে কিছুদিন আগে কারেন্টকে বিক্রি করেছে কিছুদিন আগে এলআইসি বিক্রি করেছে এলআইসি তে এক লক্ষের উপরে চাকরি গেছে এক লক্ষই হিন্দু পরিবারের চাকরি গেছে কেন্দ্র সরকার শুধু মুসলমানদের দুশ্মন নয় ও ভারতের দুশ্মন ও হিন্দুদের দুশ্মন প্রত্যেকটা ভারতীয় দুশ্মন কারণ এর আগে রেল বিক্রি করে দিয়েছে হকারদের আজকে কি অবস্থা দেখুন হকারি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা সেখানে রয়েছে এলআইসি করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে টেনে জব করে কারা বেশিরভাগ তো মুসলিম ভাইরা রয়েছে তাহলে কৃষকদের বিরুদ্ধে আইন করতে গেছে এইভাবে বার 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 আমার ভারতবর্ষটাকে তসনাস করে দিচ্ছে ভারতবর্ষ একটা গাছ মনে রাখবেন ভারতবর্ষ একটা গাছ এই গাছের অনেক কটা শিকড় আছে একটা শিকড়ের নাম মুসলিম একটা নাম খ্রিস্টান একটা শিকরের নাম দলিত একটা শিকরের নাম সাঁওতাল একটা শিকরের নাম মতুয়া যেকোনো একটা শিকর যদি কাটে মূলত ভারতটা দুর্বল হবে গাছ দুর্বল হবে এ আজকে করতে চাইছে কখনো মুসলিম হিন্দু বিভাজন কখনো কৃষকদের বিরুদ্ধে কখনো মুসলমানদের বিরুদ্ধে আজকে কেন্দ্র সরকার ওয়াকাফ বিলের নামে একটা বিল তৈরি করতে চাইছে সংশোধনের নামে সেখানে কি বলছে আমরা মুসলমানদের ভালো চাই আর শুধু মুসলমানদের ভালো করবি কেন দেশের মাথায় বসে আছিস হিন্দু ভাইরা কি অপরাধ করেছে দেবত্ব সম্পত্তি সংশোধন করবি না কেন শিক্ষারী বলে কি বলে আদিবাসীদের জল জঙ্গলের সম্পত্তি সংশোধন করবি না কেন সবার না ঘরে বোকা বানাতে চাইছে কি চাইছে সাতাত্তর বছর ধরে আমাদের সম্পদের টাকা সবাই মিলে লুটে ফুটে খেয়েছে এরা চাইছে পুরো বিল করে ওয়াকের টোটাল জায়গাকে আমরা নিজেরা আত্মসাত করে লব। আমরা লব এখন প্রশ্ন হতে পারে সাতাত্তর বছর ধরে সবাই খায় এর বিল করার শখ গেল কেন হঠাৎ বিল করতে কেন চাইছে এর কারণটা একটু মন দিয়ে শোনো গুজরাটে একটা মসজিদ আছে তেরোশো বছর বয়স কেরলে একটা মসজিদ আছে চোদ্দশো বছর বয়স এভাবে যদি চোদ্দশো বছর তেরোশো বছর বারোশো বছর হাজার বছরের মসজিদ থাকে তার মানে ভারতবর্ষে হাজার বছর ধরে মুসলমান আছে তেরোশো বছর ধরে মুসলমান আছে আছে চোদ্দশো বছর ধরে মুসলমান আছে তার প্রমাণ কি ওই যে গুজরাটের মসজিদ তার প্রমাণ কি ওই যে কেরলের মসজিদ তার মানে তেরোশো বছর ধরে আজান হচ্ছে চোদ্দশো বছর ধরে আজান হচ্ছে বারোশো বছর ধরে আজান হচ্ছে তার মানে নামাজ হচ্ছে তার মানে কবর স্থান আছে মাদ্রাসা আছে এই যে হাজার হাজার বছরের কবর প্রমাণ দিচ্ছে আমার বাপ দাদু হাজার হাজার বছর ধরে কবর হয়েছে তার মানে মুসলমান হাজার হাজার বছর ধরে আছে এমপি বলে এমএলএ বলেছিল যে মুসলমানদের কবরের কবরস্থানে অনেক জায়গা চলে যাচ্ছে পুরানো সিস্টেম চালু করো ওদেরকে কবর দিতে দেওয়া যাবে না আগামী দিন যদি এই অকাবিল করে তোমাকে পুরানো হবে তোমার দাদুকে পুরানো হবে তোমার মাকে পুরানো হবে তোমার নানাকে পুরানো হবে তুমি যদি মনে করো এই পুরানো সিস্টেম চালো তাহলে অকাবিল করতে দাও হাতে হাত দিয়ে বসে থাকো যদি বলো না নিজের অধিকার নিবার জন্য তোমাকে আগিয়ে যেতে হবে এটা তোমার ইনসানিয়ত এটা তোমার ইনসাফ এবং তোমার দেশ তোমাকে রাইট দিয়েছে এই অধিকার তুমি লিবার জন্য যা খুশি করতে পারো তোমাকে তোমার দেশ রাইট দিয়েছে তোমার সংবিধান তোমার পাশে আছে কেউ প্রধানমন্ত্রী আজকে কত প্রধানমন্ত্রী মরে গেছে কাল মরে যাবে অন্যজন আসবে আসবে আবার আবার মরবে কিন্তু দেশ থাকবে সংবিধান ছিল সংবিধান আছে সংবিধান থাকবে সংবিধান আমাদের কাছে আগে দেশের প্রাইম মিনিস্টার আমাদের কাছে আগে নয় সংবিধান আমাদের কাছে আগে রাজ্যের সিএম আগে নয় রাজ্যের কোন মন্ত্রী দেশের কোন মন্ত্রী দেশের কোন প্রধান আগে নয় আমাদের কাছে আগে হলো সংবিধান যে সংবিধানের ভেতরে থাকবে সে হলো ভারতীয় তার জন্য জিন্দাবাদ বলবো যে সংবিধানের ব্যাকিলাভ করবে সে যদি আমার মুক্তি হয় আমার মৌলনা হয় আমার ইমাম হয় আমার বিশ্ব হয় তার বিরুদ্ধে আমরা কথা কেন আমরা মেনে নিয়েছি দেশ আমাদের দেশ চালাবার জন্য সংবিধান রয়েছে তা সংবিধান রাইট দিচ্ছে আমরা এর পরিচালনা করব এই যারাই ষড়যন্ত্র করবে তারা সংবিধান বিরোধী তারা সংবিধান বিরোধী সংবিধানের সাথে এদের বিরুদ্ধে সংগ্রামের দরকার আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই হাত তুলে বলে আছে না নাই কিন্তু আমার প্রশ্ন আপনাদের কাছে একটা প্রশ্ন একটা এই লড়াইটা করবেন কাদের সাথে যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে অকাপ খেয়েছে তাদের ঘরে সাথে লড়াই করবেন এক কথা বলছে না তো যারা দীর্ঘ সাতাত্তর বছর ধরে খেয়ে আসছে তাদের ঘরে নিয়ে লড়াই করবেন আমি তো দেখছি অনেক মুফতি মওলানা খারাপ লেবেন না হয়তো অনেকে ভুল বুঝতে পারে না আমাদেরকে নতুন করে ফাঁসানো চলছে অনেক মুফতি মৌলানা দেখবেন সামনে শাড়িতে দাঁড়িয়ে গেছে চলো আন্দোলন করতে হবে আরে তোকে তো দেখতাম ওর সাথে ওর সাথে ওর সাথে ওর সাথে সবার তুই করেছিস দীর্ঘ বছর ধরে তারাও যখন অকাপ খাচ্ছিল কই তোর মধ্যে তো কোনো কথা নাই ছিল কি তুই কেন অতএব হন আমি শেষ কথা বলছি আমি দু হাজার চোদ্দ পনেরো থেকে অক্ষাপের পক্ষে আন্দোলন করছি না করিনি দেখেছেন না দেখেননি তাহলে আমার বিরুদ্ধে তখন তো অনেকে বিরোধী করেছিল আজকে কি হলো আমি যা বলেছি বিগত দিন আজকে ঘটছে না ঘটেনে